নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো ঠিক কি চাইছে তোমার পার্টনার। তাহলে প্রথমে কার্ডগুলোকে ভালো করে সাফেলিং করে নিচ্ছি, এরপর আমি স্প্রেড করব এবং তারপর আমি পরপর কতগুলো কার্ড তুলে সাজাবো, তারপর তোমাদের জন্য রিডিংটা করব। তোমার পার্টনার বর্তমানে কোনো কারণে খুবই কঠিন পরিস্থিতির মধ্যে আছে, কোনো কিছুর সমাপ্তি আশা করছে, চরম হতাশা ভোগ করেছে, তবে এই কঠিন পরিস্থিতির সমাপ্তি ঘটতে চলেছে। এখানে একটা সামাজিক সমাবেশ বা সমর্থনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নতুন কোনো জায়গা, নতুন কোনো কর্ম, নতুন কর্মস্থান, নতুন পরিবেশ সে পেতে চলেছে বা সে ডিজার্ভ করছে বা করে। অনেক নতুন বন্ধু হবে, মেলামেশা বাড়বে, জীবনে সেলিব্রেশন বাড়বে, অর্থাৎ জীবনে সে একটা ভালো চেঞ্জের ক্ষমতা কিন্তু অবশ্যই রাখে। তার অবশ্যই উচিত পুরনো বা বর্তমান পরিস্থিতি থেকে বেরিয়ে জীবনের পরিবর্তন, রূপান্তর এবং নতুন সূচনা করা, এবং এটার প্রতি সে বর্তমানে ফোকাস করছে। অতীতে সে নতুন সুযোগ, শিক্ষা বা আর্থিক উদ্যোগের জন্য অনেক প্রচেষ্টা করেছে বিভিন্ন দিকে। তোমার পার্টনার ক্ষমতা রাখে যে সে এতদিন ধরে যে পরিশ্রম করেছে, ধৈর্য এবং দীর্ঘমেয়াদী উদ্যোগের সাথে তার ফলাফল পাবে এবং তার জীবনে অবশ্যই সাফল্য, সমৃদ্ধি এবং স্থিতিশীলতা আসুক, সেটা সে চায় এবং সেটা পাবেও। সে অবশ্যই ভবিষ্যতে ধৈর্য ধরে ও দৃঢ়তার সাথে সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলা করবে। তোমার পার্টনারের মধ্যে ইনার পাওয়ার, ইনটিউশন পাওয়ার, গোপনীয়তা, আধ্যাত্মিক জ্ঞান বাড়ানোর মনোভাব বেড়েছে অথবা বাড়ছে।
বর্তমানে সে সর্বদা সুখ, সাফল্য এবং পজিটিভিটি নিয়ে চিন্তিত। বিভিন্ন বিষয়ে কৌশল, গোপনীয়তা বা সম্ভাব্য প্রতারণার বিষয়ে সে সর্বদা সচেতন এবং ভবিষ্যতেও সেই সচেতনতা মেনটেন করতে চায়। সর্বশেষ এটা বলা যায় যে তোমার পার্টনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন, নতুন সুযোগ এবং সাফল্যের দিকে এগিয়ে যেতে চায়, তবে সে কিছু চ্যালেঞ্জ এবং গোপনীয়তা মোকাবিলা করছে, যা ধৈর্য এবং অন্তর্দৃষ্টির মাধ্যমে সমাধান করা যেতে পারে। তাহলে বন্ধুরা, আজকে রিডিংয়ের বিষয় সম্বন্ধে তোমরা জানলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।